আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, আশা করি সকলে ভালো আছেন। তো বরাবরের মতো আজকেও আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গেলাম। তো আজকে আপনাদের সাথে আলোচনা করব আপনারা অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা কোথায় পাবেন এবং কিভাবে চাষ করবেন। তো মাছ চাষি ভাইয়ারা, আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনার স্ক্রিনে বর্তমানে যে মাছের পোনাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। এগুলো বোয়াজি বোয়ালি জাতের থাই পাঙ্গাস, কেজিতে আপনার আড়াইশো থেকে দুশো সত্তর পিস। আপনারা যারা দুশো সত্তর বা আড়াইশো পিসের পোনা খুঁজতেছেন তারা চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি কল করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই থাই পাঙ্গাস মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। আমরা এই দুইশো আড়াইশো লাইন থেকে ধরে আপনার তিন হাজার চার হাজার পর্যন্ত পোনা বিক্রি করে থাকি, অথবা আপনারা বড় এর থেকে আরও বড় পোনাও নিতে পারবেন, যেরকম আপনার কেজিতে দশটা বিশটা পঞ্চাশটা একশো এরকম লাইনের পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তাই আপনারা যারা ভালো মানের উন্নত জাতের এই থাই পাঙ্গাস মাছের পোনা খুঁজতেছেন তারা দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি যোগাযোগ করেন। এই থাই পাঙ্গাস মাছ বর্তমান সময়ে আপনার চাষের হার দিন দিন বেড়ে যাচ্ছে। কারণ হচ্ছে এই থাই পাঙ্গাস মাছের বাজার চাহিদা অনেক বেশি। কারণ হচ্ছে এই থাই পাঙ্গাস মাছের মাছগুলো আপনার ছোটো বাজার থেকে শুরু করে বড় বড় রেস্টুরেন্ট বা বড় বড় বাজারেও এই মাছের দাম সীমিত থাকে এবং কি সবসময় স্থির থাকে, যার কারণে এই থাই পাঙ্গাসের চাষ দিন দিন বেড়ে যাচ্ছে। তাই আপনারা যারা এই থাই পাঙ্গাস মাছের কালচার করতে পারেন তারা চাইলে প্রতি শতাংশে একশো থেকে একশো বিশ পিস এই থাই পাঙ্গাস মাছের পোনাগুলো কালচার করতে পারেন। এগুলো মিশ্রভাবেও করা যায় অথবা এককভাবেও করতে পারবেন। তাই আপনারা যারা এই থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। তো মাছ চাষি ভাইয়ারা, আপনারা অনেকে বেকার রয়েছেন, তাদের ক্ষেত্রে বলবো বেকার না থেকে মাছ চাষ শুরু করুন, বেকারত্ব দূর করুন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করবেন, কমেন্টে জানিয়ে দিবেন আপনার মহামূল্যবান মতামত। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে সাথে থাকা বেল আইকনটি স্পেস করে দেবেন, যাতে করে পরবর্তীতে ভিডিওটি দেওয়ার সাথে সাথে আপনি খুব সহজভাবে পেয়ে যান। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।